বিশেষ করে নয়ন স্যার, তিনি কিন্তু প্রশিক্ষক, খেলা উপভোগ করছেন এবং তার দলকে সহযোগিতা করছেন। আমি সাইড লাইন থেকে অভিনন্দন জানাচ্ছি। শূন্য শূন্য অবস্থা অগ্রগামী এবং জয়পুরহাটের কানাই দাদা কি আক্রমণ করছে আজকের কানাই দাস, কিন্তু নয়ন স্যার রয়েছেন মাঠের উত্তর প্রান্তে, কি করবেন শেষ পর্যন্ত? সম্মানিত সুপ্রিয় দর্শক, স্যারের অনুকূলে সুপ্রিয় দর্শক সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সকল মিডিয়া কর্মী যারা রয়েছেন আলামিন ফেসবুক পেজ এবং রয়েছেন বিশেষ করে কাজী জুয়েল ফেসবুক পেজ সহ রাসেল ফেসবুক পেজ, বগুড়া থেকে আরো যারা রয়েছেন, এবং বিপদ ছিল দেখিয়েছে স্বপ্না, আবার স্বপ্ন ভালোবাসার এবং লিপি সহ যারা আজকের ক্রমচিং মারমা, তারা কিন্তু বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। সুপ্রিয় দর্শক, বাড়িয়ে দিয়েছিলেন স্বপ্ন সতীত বরাবর, সেক্ষেত্রে কি করবেন? কাউন্টার অ্যাটাক, সেক্ষেত্রে জয়পুরহাট জেলা কানাডা দল, আবার সেক্ষেত্রে ঠিক মতো যোগান হয়নি। সেটা বিশ্ববের খ্যাত বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশন জুয়েল শাহিন মাস্টার বাজার উচ্চ বিদ্যালয়ের সহকারী সঞ্চালক শিক্ষক, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। জিন্নাতুল ইসলাম জিন্না স্যার তিনি রয়েছেন মাঠের সাইড লাইনের চতুর্থ রেফারি হিসেবে আসছে এবং সেক্ষেত্রে বামপ্রান্তিক আক্রমণে প্রচেষ্টা এবং সুপ্রিয় দর্শক আলেফা আলেফা ছিলেন আক্রমণ। একেসির অন্যতম তারকা কি করবেন তিনি? ঠিকভাবে বাড়িয়ে দিচ্ছিলেন, আবারও সতীত বরাবর স্ট্রাইকার পজিশনে, সেক্ষেত্রে বল দখল হয়ে গেল প্রতিপক্ষ তো করেছেন, সেক্ষেত্রে আবারও ব্যাকহিল।